সরকারি পয়সা আমার আপনার ট্যাক্সের পয়সা উনার ব্যানার লাগছে মনে হচ্ছে উনি উনার বাবার সম্পত্তি থেকে ওই দশ হাজার টাকা দিয়ে এটা তো আমার আপনার ট্যাক্সের পয়সা উনি উনার পৈত্রিক সম্পত্তি দিয়ে ওই টাকাটা দিচ্ছে না উনার ব্যানার কেন লাগে কেন এটা কোন নিয়ম আছে মণ্ডপে মা দূর্গার ছবি থাকবে উনি কি মা দুর্গা আছেন যিনি সিঁদুরকে অপমান করছেন উনি তো মা দুর্গা আমরা করতে পারি উনি নিজেকে কি ভেবেছেন উনি মা দুর্গা কিভাবে দেখুন সজল ঘোষ ওই পুজোটাকে নেতৃত্ব দিচ্ছে সজল ঘোষ আমি বলছি তো ওই বন্ধ করে যার আগুন কেন আমাদের সনাতন ধর্মের উপরে আঘাত জলে আমরা ছেড়ে দেবো নাকি কি বলছেন আগুন জ্বলবে বাংলা অপারেশন সিঁদুর কে মমতা মানবেন না কেন উনি সিঁদুরের মূল্য জানেন না উনি এই জিহাদিদের দালালি করেন জিহাদিদেরকে সেফ প্যাসেজ দেন বাংলায় উনি এখানে মাদারসা রঙিয়াদের অনুপ্রে বাংলাদেশি মুসলমান অনুপ্রেসকারীদের সেফ প্যাসেজ দিয়েছে কিভাবে আগুন জ্বলে যেভাবে আগুন জ্বলে জ্বলবে সারা বাংলা প্রতিবাদ হবে গৃহমন্ত্রী অমিত শাহজি এসেছিলেন উদ্বোধন করেছেন থিম আছে অপারেশন সিন্ধু অপারেশন সিন্দুরকে নিয়ে মমতা ব্যানার্জি তো সিঁদুর গুরুত্ব দেন না তো অপারেশন সিঁদুরে সিঁদুর শব্দের ঘৃণা হয় সিঁদুর ঘেন উনি শব্দকে রাজনীতিকরণ করে সিঁদুরটাকেও রাজনীতিকরণ করে সিঁদুর মানে বিজেপি কিছু করার নেই সিঁদুর যদি বিজেপি হয় কোন ব্যাপার না আমাদের তাতে কোনো অসুবিধা নেই উনি মুসলমান শাস্তে চাইছেন মুসলমান সাজুন আমার কোনো অসুবিধা কিন্তু সিদুর অপমান করা ওনার অধিকার নেই এটা যেটা উনি করছেন সেটা সিদুর কে অপমান করতে বাংলায় এরকম তিন চার জায়গা পুজো হচ্ছিল প্রস সিদুর নিয়ে সেটা বন্ধ করা হয়েছে আপনি হয়তো ভুলে গেছেন আমাদের কাকিনার গণেশ পূজা একটা জায়গা সিদুর অপারেশন সিদুর জননে চেষ্টা সেটাকে পুলিশ বন্ধ কিন্তু সজল ঘোষের এই পুজোটাকে কোর্ট থেকে অর্ডার করিয়ে এবার ওখানে একটা পুলিশ কমিশনার আছে জানেন স্কটল্যান্ড ইয়ার্ড পুলিশ কমিশনার সেটা সিপিএম এর সময় সিপিএম কে পুলিশের অস্ত্র দিয়ে সাধারণ মানুষ পুরে হামলা করা তো মেদিনাপুরে ঝাড়গ্রাম সাইডে এখন ও আগমার কার তৃণমূল তৃণমূলের মানে সুব্রত বক্সি জায়গা ওই আছে এই যতগুলো ভোটে কিভাবে বুথ দখল করতে হয় কিভাবে বুথ দখল করা যেরকম প্রশান্ত কিশোর আইপেক যেটা করে এখন তো প্রশান্ত কিশোর আইপেক আইপেকের পুরো বুদ্ধিদাতার মধ্যে ও আছে গৌতম সান্যাল আছে মানে পুলিশ কমিশনার মনোজ বর্মা গৌতম সান্যাল এরা সব কিভাবে ভূত আলাপন বন্দ্যোপাধ্যায়ের একটা টিম আছে ওই সুরজিৎ প্রকাশ এরা সব একটা টিম করে এই দখল বুথ দখল করার জন্যে মমতা ব্যানার্জীকে এরা কাছে পৌঁছে গেছে যত বলতে গেলে যত কি বলা যায় বেইমান পুলিশ অফিসার বেইমান অধিকারীরা যারা রিটায়ার হওয়ার পরে ওই সরকারকে দালালি করার জন্য পাবলিকের পয়সা ট্যাক্সের পয়সা দিয়ে তারা নিজেকে চাকরি হিসাবে রেখেছে মানে ওদেরকে বলা যায় কম্পেনসেসন দিয়ে রেখেছে হেতু এই সরকারে দালালিকু যে এই পূজোটাকে যে কোনো ভাবে অস্থির করার চক্রান্ত রয়েছে বন্ধ করা চক্রান্ত হচ্ছে আমি তো আমি একদম থ্যাঙ্কস জানাচ্ছি সজলকে সজল যা ডিসিশন নিয়েছে একদম শটিন ডিসিশন নিয়েছে মমতা এনার্জি নামে কালো পতাকা লাগিয়ে পূজোটা বন্ধ করে দেব মানুষ বুঝবে মানুষ ভয়সলা করবে সিদুর থেকে উনার অতরা উনি নাটক করেন তো সিদুর সিঁদুরের এগেনস্টে থাকেন কেন উনি মুসলমান হয়ে গেছেন হিজাব পরে পুজো উদ্বোধন করছেন মুসলমানরা দেখুন উনি নাটক করার পরে পরে যখন লোক ধরলো তখন কি আমি তো ওই বৃষ্টির জন্য হিজাব করেছে রে একজন আমাদের ভারতীয় মহিলা যারা শাড়ি পরে তাদেরকে হিজাব লাগাতে হয় না তাদের তো পল্লুটাই হিজাব মানে মাথার উপরে রাখা যেতে পারে কিন্তু উনি অফিসিয়ালি হিজাবটা নিয়ে মাথায় লাগিয়েছিলেন আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার